আজ বানাম মিষ্টির দোকানের মতো নিরামিষ singara. সিঙ্গারার স্বাদ প্রায় ভুলতেই বসেছি। এখন আর সেই আগের স্বাদের মিষ্টির দোকানের মতো singara, মিষ্টি চাটনি আর পাওয়া যায় না। ভিতরে পনির এইসব অনেক রকমের স্টাফিং দেওয়া থাকে, তাই আগের স্বাদটা ভুলতেই বসেছি। তাই আজকে পুরো মিষ্টির দোকানের মতো বাড়িতেই singara বানাবো। একদম কম উপকরণে এই সিঙ্গারাটা বানানো হয়ে যায়। চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। প্রথমেই মিষ্টির দোকানের মতো singara বানানোর জন্য প্রথমেই আলুগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। তারপর সেটা জলে ভালো করে ধুয়ে নিয়ে এবার সেদ্ধ বসাতে হবে। অল্প একটু নুন দিয়ে আমি সিদ্ধ করতে দিলাম। আলুর টুকরাগুলো সিদ্ধ হতে থাক, ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নিই। প্রথমেই একটা বাটিতে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ আর নুন দিয়ে একটা মশলা বানিয়ে নিলাম। এটা একটা ভাজা মশলার কাজ করবে। সব কিছু মেশানো থাকলেও পরে আর কোনো মশলা আমাকে ব্যবহার করতে হবে না। এইবার একটা বাটিতে এক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে সেটাও অল্প থেতো করে নিলাম। কড়াইতে বেশ অনেকটা সর্ষের তেল নিয়ে নিলাম। এবার তার মধ্যে চিনে বাদামগুলো হালকা ফ্লেমে ভালো করে ভাইজা নিলাম। চিনে বাদামগুলো ভাজা হয়ে গেলে তুলে রেখে এবার ওই তেলেই দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু পাঁচফোড়ন ফোড়ন দিলাম। এবার যখন ভাজা ভাজা হয়ে যাবে তার মধ্যে যে আদা লঙ্কা বাটাটা করেছিলাম ওটা দিয়ে দিলাম। বেশ অনেকক্ষণ ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে যে গুঁড়ো মশলাটা রেডি করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা কড়াইতে লেগে না যায়। এবার বেশ অনেকক্ষণ ধরে কষাতে হবে। তোমরা বাড়িতে singara বানিয়ে খাও, তাহলে কি স্টাফিং দিয়ে singara বেশি ভালো খাও কমেন্টে লিখা আমারে জানাইও। তারপরে যখন দেখবো যে তার থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার তার মধ্যে সেদ্ধ করা আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে আর অল্প একটু জল দিয়ে দিলাম যাতে কড়াইতে লেগে না যায়। আবার বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে নিই, সে আলুটা কিন্তু প্রায় আগের থেকেই সেদ্ধ হওয়া ছিল। এই অল্প একটু জল যে দিয়েছি সেটা টানতে দিই, ততক্ষণে আমি ময়দাটা রেডি করে নিই। এবার একটা বাটিতে আমি 2 গ্লাসের মতো ময়দা নিয়েছি। তার মধ্যে পরিমাণ মতো তেল, নুন আর চিনি দিয়ে ময়ান দিয়ে ভালো করে এটা মেখে নিতে হবে। ময়দাটা প্রথমে অনেকক্ষণ ধরে হাতে নাড়িয়ে নিয়ে যখন দেখবে এরকম মুঠ হয়ে যাচ্ছে, তারপর ভাঙা যাচ্ছে, মানে ময়ানটা রেডি হয়ে গেছে। এইবার তার মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে। নিয়ে সেটা 10-15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। এইবার ময়দাটা রেডি হয়ে গেছে। ততক্ষণে আলুর তরকারিটা যে করেছিলাম তাতে জলটাও টেনে গেছে। তার মধ্যে ভেজে রাখা চিনে বাদামটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নিতে হবে। যেই সিঙ্গারার ভিতরে স্টাফিংটা দেবো সেটা রেডি হয়ে গেছে। এইবার ওই ময়দার ময়ানটা, সরি ময়দার ডোটা আর একবার মেখে নিয়ে এইবার আমি এটা বেলে নেব। আমি যে 2 কাপ ময়দা মেখেছি তার থেকে 8টা singara তৈরি করা যাবে। এখানে আমি এইটার থেকে 4টে লেচি করে নিয়েছি। এবার এক একটা লেচি হালকা হালকা তেল দিয়ে এই এরকম লম্বা করে বেলে নেব। তারপর মাঝখান দিয়ে কেটে নিয়ে এক সাইডে একটু জল লাগিয়ে নিচ্ছি। এইবার দেখো যেইভাবে আমি তোমাদের দেখাচ্ছি এইভাবে সিঙ্গারার একটা কোটিং বানিয়ে নিচ্ছি। আর তার মাঝখানে ওই যে আলুর তরকারিটা করেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে সিল করে দিতে হবে। যখন মুখটা মুড়বো তখন তার মধ্যেও জল দিয়ে দিতে হবে। এবার তোমরা singara, সামোসা এগুলোর এক একটা সাইজ হয়, তোমরা তোমাদের পছন্দ মতো সাইজ বানিয়ে নিও। কিন্তু মিষ্টির দোকানে একটু বড় বড় singara হয়, তাই আমি আজকে বড় বড় একটু সিঙ্গারাগুলো বানিয়েছি। singara সবকটা বানিয়ে নিয়ে অনেকটা সাদা তেল দিয়ে সিঙ্গারাগুলো ভাজতে দিয়েছি। মিষ্টির দোকানে singara খেলে দেখবে আমাদের অনেকেরই গ্যাসের সমস্যা হয়, কারণ ওই তেল অনেক পুরনো থাকে, ওগুলো আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো না। এক আধ দিন তো এরকম চিটমিল খেতে ইচ্ছেই করে, সেটা বাড়িতে খাওয়াটাই আমি মনে করি বেশি ভালো। তারপর খুব একদম অল্প আঁচে অনেকটা সময় নিয়ে প্রায় 15-20 মিনিট টাইম নিয়ে সিঙ্গারাগুলো ভেজে নিতে হবে। এতদূর ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। যদি কিছু ভালো লাগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching.